Hello what's up guys, আজকে আমরা আমাদের একটি ডাব্লিউ ডাব্লিউ ডট কম এর আয়োজন করেছি, যাতে খরচ হয়েছে আমাদের দুই কোটি সত্তর লাখ পঁচিশ হাজার টাকা। তাতে অংশগ্রহণ নিচ্ছে আমাদের এক জন সিনাল এবং আরেকজন আছেন, উনি এখানে প্র্যাকটিস করতেছেন। দেখেন আপনারা ওনার প্র্যাকটিসের অবস্থাটা। আর অন্যদিক দিয়ে আমাদের অপু ভাই দুবাইতে গিয়ে দুই কোটি সত্তর লাখ টাকা দিয়ে একটি ল্যাম্বরগিনি কিনে ফেলেছে। যাই হোক, তার মতন তো আর আমরা না, তিনি একদিনে টমেটো বিক্রি করে দুই কোটি সত্তর লাখ টাকা দিয়ে ওনার ল্যাম্বরগিনি কিনে ফেলেছে। আজকের এই আয়োজনটা দেখবেন সবাই ডাব্লিউ ডাব্লিউ ডট কম, না দেখে কেউ যাবেন না। এখন আমরা শুনতে যাচ্ছি আমাদের এখানে আজকের এই ডাব্লিউ ডাব্লিউ গেমসে অংশগ্রহণ নেওয়া একজন জন সিনালের কাছ থেকে ওনার এই গেম সম্পর্কে কিছু কথা উনি বলবেন। এখন ওনার বক্তব্যটা উনি উপস্থাপন করবেন।
উঁচা চৌচু উইন তো আমি হবো।
ভাই, কিভাবে বুঝলেন আপনি যে জিতবেন? আপনার চাইতে ভালো তো খেলে রুমান, আপনি কিভাবে এত কনফিডেন্স আছে আপনার যে আপনার আপনি ফার্স্ট হবেন?
আমি ফার্স্ট হবো রুমানের থেকে, আমি বেশি ভালো খেলি, এটা আমি বুঝি।
যাই হোক, এবার আমরা জানবো আমাদের আরেকজন যে অংশগ্রহণ নেওয়া আমাদের এই গেমে অংশগ্রহণ করা আরেকজন প্লেয়ার রুমানের কাছ থেকে রুমানের বক্তব্য। চলুন আমরা এখন চলে যাচ্ছি আমাদের আরেকজন পার্সন যিনি আজকের এই এই twenty twenty five W W dot কমে অংশগ্রহণ করেছেন, রুমান। ওনার কাছ থেকে আমরা ওনার কিছু কথা শুনতে চাইবো। আপনি যদি আপনার মূল্যবান কিছু কথা রাখতেন।
W W five It's the event. It's and champion versus one. It's Roman.
আপনার এই বুকে বড় করে বিগ আকারে একটি আর চিহ্ন দেওয়া আছে এবং আপনার বাম পাশে হাতটাতে দেখা গেছে একটা খুব দীর্ঘ একটি ট্যাটু করা আছে। এই ট্যাটুর বা এটার রহস্য কি বা এটার কি পরিমাণ খরচ হয়েছে এটা একটু যদি বলতেন আমাদের সাথে।
এটা আমার বাংলা দিয়ে বলি, এটা আমার বাহাত্তর লাখ বাহাত্তর লাখ বেচেই আমি এই ট্যাটুগুলো এঁকেছি। সেই কিছু না, কিন্তু আমার ট্যাটু আঁকা আমার খুবই শখ। আমি একজন বিখ্যাত খেলোয়াড়, আমি এই ট্যাটুটি এঁকেছি। আমি আমি আমার এই ট্যাটুটি অনেক পছন্দ, তাই আমি এই ট্যাটুটি এঁকেছি।
আর আর আপনার এই মাঝখানের এই আর এর রহস্যটা একটু বলতেন।
এখনো আপনি বুঝতে পারেন না, এটা আমার নাম রুমান, তাই আর দেওয়া।
হ্যাঁ, যাই হোক, এখন আমরা আর কোনো কথা বলবো না, কোনো দেরি করবো না, আমরা দুটো পক্ষকে নিয়ে আমাদের মাঠে চলে যাব। Let's go. যাই হোক, এখন আমরা মাঠে আছি, এখন আর আমরা কোনো দেরি করবো না, আমাদের গেমটি এখনই শুরু করে দেবো। দেখা গেছে আমাদের মধ্যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
有人，
Ready, one, two.
有人。
দেখা যাচ্ছে আমাদের আমাদের ইতিমধ্যে গেলা জমে কি ভাই। Ready, one two, ready, one two. হ্যাঁ, আমরা দেখছি আমাদের খেলাটি জমে পুরা কি একেবারে জমে পুরা মজার মুহূর্তে আছে এসে পড়েছে। এখন দেখা যাচ্ছে রোমানের পার। Oh no! Ready, one, two, ready, one, two, three. Twenty twenty five W W dot com এর আজকের চ্যাম্পিয়ন রুমান। ইয়ে আপনার আপনার এই অনুভূতিটা?
আমার সাথে কেউ পারবে না। জন সিনালকে আমি চিনি না, ওকে আমি তাকে এক পাঞ্চ দিতে চেয়েছিলাম, সে আমাকে পর দিচ্ছে। What the winner!
Champion রুমান। আপনার বিচি বিক্রি করে ট্যাটু করা হাতের এই ট্যাটু গুলো মুছে গিয়েছে।